কিন্তু হোসেন রাজিয়াল তালামের পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রাজি আল্লাহ তালা আলী বিন আবি তলেবের পূর্বে আলী বিন আবি তলেব রাজি আল্লাহ শ্রেষ্ঠ রসমান গানি রাজি আল্লাহ তাকে মানুষ হত্যা করেছে রসমান গানির পূর্বে তার শ্রেষ্ঠ অমর ইবনুল খাতাব রাজি আল্লাহ তাকে মানুষ হত্যা করেছে তাহলে অমর ইবনুল খাতাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন গানি রসমান গানির মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিন আবি তালেবের মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হুসাইন রাজি আল্লাহ মৃত্যুতে কেন শোক পালন করব এটা হচ্ছে মাত্রা তৃপ্ত ভালোবাসা প্রদর্শন এবং আলে বাইতকে এই ভালোবাসা প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় আলে বাইত কারা আমরা কি আলে বাইতকে ভালোবাসি না অবশ্যই ভালোবাসি আল্লাহ আলা মোহাম্মদ ও আলা আলী মুহাম্মাদ। كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد يا الله أبني رحمة وبركة نزيل کرون آل محمد محمد صلى الله عليه وسلم يرقبون যেমন রহমত এবং বরকত আপনি নাজিল করেছেন ইব্রাহিম আলাই সালাতামের পরিবারের উপর তাহলে এখানে তো আলে বাইতকে ভালোবাসা প্রদর্শন করা হচ্ছে দরুদের মধ্যে মোহাম্মদ সাল্লামের পরিবার বর্গের প্রতি রহমত এবং বরকতের জন্য দোয়া করা হচ্ছে আর মোহাম্মদ সাল্লামের পরিবার কি শুধু হুসেন রাজিউল্লাহ তালান এবং তার সন্তানেরা জিনা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের স্ত্রীরাও তার পরিবারের অন্তর্ভুক্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের অন্তর্ভুক্ত তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিয়ে কিভাবে আপনি আলে ভালোবাসার দাবি করতে পারেন? অসম্ভব এটা মিথ্যা দাবি আপনি আলে বাইতকে টর্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যে আয়সার জেল্লাহ তালানাকে গালি দিচ্ছেন তো আয়সার জেল্লাহ তালানা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রসুল সাল্লাহ আলি আসাল্লামের চাচা আব্বাস আব্বাস আব্দুল মুতালেব তার সন্তান আবদুল্লাহ বিন আব্বাস তারা আলুল বাইত রসুল সাল্লাহ আলী আসাল্লামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবিন আবি তালেবের আপন ভাই জাফর ইবিন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদেরকে আল্লাহ নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবন আবি তলেব যিনি আলী ইবন আবি তলেবের আপন ভাই রাসুল ইসলামের চাচা আবু তলেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা আলুল বাইক নয় তারাও আলুল বাইক আপনি শুধু রসুল সাল্লাল্লাহু আলী আসাল্লামের একজন কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদের ভালোবাসলেন ওসমান রাজি আল্লাহ আনহার প্রতি আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করলেন খুব ঝাড়লেন তো উসমান রাজি আল্লাহ তালানহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ তালাহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তাহলে ফাতেমা রাজি আল্লাহ তালাহা যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালার স্বামী আলী ইবন আবি তলেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল সালামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তাল সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকারভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুইমাত্র হুসাইন রাজি আল্লাহ তালানোর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত তো আইসা রাজি প্রতি বিদ্বেষ রসমান রাজি আল্লাহ প্রতি বিদ্বেষ তারাও তো আলুল বাইত সম্মানিত উপস্থিতি আসলে হুসাইন রাজি আল্লাহ প্রতি এই মাত্রাতৃপ্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হুসাইন রাজি আল্লাহ কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ তালাহর খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে আমলে হয়েছিল যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাদি আকাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে গেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন বৈশাখ কথার কথা যে যে হতে পারে বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু আহ ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিলেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে তা না এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু মানুষের জন্ম সেকুলার হয়েছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহিলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে আসসালাম আলাইকুম কেন বলতে হবে এটা তো মোহাম্মদ ইসলামের নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা সাবাহ খায়র খায়ের সাবাহ আল নূর বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি একই ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য যে একদল উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করব কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না এভাবে কিন্তু তো এই জিনিসটা অস্বাভাবিক আমি এটা শুধু পারস্যদের ওপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন উদহলু ফিস্সিল মেকা আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিশ্বাপ এটা সংঘটিত হয়েছিল ওমর রজিয়া লাহ শাসন হয় এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রজি আলাহ তারা অন্তরে লালন করে অমর তাহলে একজন শত্রু হিসেবে লালন করে আপনি শাহ দিবিন আবি অক্কাসের নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু সাদ দিবিন আবি আকাস ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যেই যুদ্ধে তারা পরাজিত হয় কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন রাজি তালা তালহুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দ্বার কুফরের সাথে দ্বার ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দি হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামের রাষ্ট্রের থাকবে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসীতে পরিণত করতে পারে যুদ্ধক্ষেত্রে যারা বন্দি হবে তো ওই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামিক খেলাফতে আসে এবং অমর রাজি আল্লাহ তালহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ তালহুর নিকটে পাঠিয়ে দেন এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ তালহুর সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণে পারস্যের রাজকন্যার সম্মানের কারণে অমর রাজি আল্লাহ আনহু হোসাইন রাজি আল্লাহ তালহুকে চয়ন করেন তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা আবার এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্ল আলী সাল্লামের নাতির স্ত্রী নাতি হুসাইন রাজি আল্লাহ অর্থাৎ এটাকেই পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুশ্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটা শুরু হয় আলী রাজি আল্লাহ জীবদ্দার সাথে উসমান রাজি আল্লাহ মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর এই পরে উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মা রাজি আল্লাহ এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মহাবির রাজিউল্লাহ তালহ ওমর রাজিউল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবির রাজিউল্লাহ তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলী রাজিয়াল এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় নাসিবি আর যারা আবার আলী রাজন এবং তার সন্তানদের ভালোবাসার কারণে রাজন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা বাহলুসুল্লা ওয়াল জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেন আলী রাজহ নিজেও সাহাবি মহাবের রাজহ নিজেও সাহাবি এবং মহাবের রাজিয়াল আর এক সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রাজিয়া সাহাবি তার সন্তান এবং তারাও করাই বংশের অন্তর্ভুক্ত আবদে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আর আব্দে মানাফের আর সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রাজি আল্লাহ তাল কন্যাকে রাসুল সাল্লাহাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকো কারোর শত্রু বানানো সাহাবিদের মধ্যে কাউকে কোন সাহাবির শত্রু বানানো এটা কখনোই আহুল সুল্লাত জামা মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবিয়া তাল একটা সিজদা যা তিনি রাসুলসাল্লাহামের সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়ে আল্লাহর নিকটে প্রিয় হতে পারে